আজকে রান্না হচ্ছে লাউয়ের হালুয়া। তো লাউয়ের হালুয়া বানাতে গেলে লাউটাকে এরকমভাবে ঘষে নিতে হবে ঘষনি দিয়ে। তো এই ঘষনি দিয়ে লাউটাকে ঘষে নিয়েছি আর দানার অংশটা বাদ দিয়েছি। এরকমভাবে বাদ দিতে হবে, দানার অংশটা বাদ দিয়ে সাইডটা ঘষে নিতে হবে। তো আমি এরকমভাবে ঘষে নিয়েছি দেখুন। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন লাউয়ের হালুয়া। তো লাউয়ের জলটা চিপে ফেলে দিতে হবে, এরকমভাবে জলটাকে চিপে নিতে হবে। দেখুন। তো কড়াইতে ঘি দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে দিয়ে দিচ্ছি লাউ। তো লাউটা ভালো করে ভেজে নিতে হবে ঘিতে। লাউটা এমনভাবে ভাজতে হবে কোনো কাঁচা গন্ধ না থাকে, তাই জন্য এটা ঘি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে এরকম করে। তো এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে এক প্যাকেট দুধ আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। তো এখানে পুরো এক প্যাকেট দুধ দিয়েছি। এটা লাউটা এখন সিদ্ধ হবে ভালোভাবে। তারপরে এখানে আমি মিষ্টি দেব। আগের থেকে মিষ্টি দিলে হবে না, আগের থেকে মিষ্টি দিলে লাউটা সিদ্ধ হবে না।
এখানে লাউটা সিদ্ধ হয়ে গেছে, তো এখানে আমি মিষ্টিটা দিয়ে দেবো। তো এখানে আমি পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি লাউয়ের হালুয়া। তো এখানে আমি নিয়েছি আলমন্ড বাদাম, ঘষে নিয়েছি ঘষনা দিয়ে, তো আমি এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো লাউয়ের হালুয়া অবশ্যই জানাবেন, বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।